শিশু তাসনুবা তাবাসসুম খেলা করছিল পাকের ঘরের পাশে বসেই। ঠিক তখন তার আপন চাচি তাবাসসুমের উপরে গরম ভাতের মার ঢেলে দেন, আর সেই যন্ত্রণায় চিৎকার করে কান্নাকাটি করতে থাকেন তাবাসসুম। আর কান্না করার অপরাধেই তাবাসসুমের আপন চাচি, যেই চাচিকে শিশু তাসনুবা তাবাসসুম মা বলে ডাকতো, সেই চাচি তার গলা টিপে ধরে শ্বাসরোধ করে তাকে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করেন এবং তার নিথর দেহটিকে একটি বড় পাতিলে ঢুকিয়ে সেটি ঘরের সিলিংয়ের উপর রাখেন। দর্শক শ্রোতা, তারপর পুরো ঘটনাটিকে ভিন্ন দিকে ডিমোটিভেট করার জন্য মা ডাকা সেই চাচি যে ঘটনাটি ঘটায় সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় চাঁদপুরের শাহরাস্তিতে। দর্শক শ্রোতা, জানা গেছে শিশু তাসনুয়া তাবাসসুম সে তার ওই চাচিকে, যেই চাচি তাকে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করেছে, সেই চাচিকে সে মা বলে ডাকতো। তাবাসসুম খেলা করত, খুবই হাস্য উজ্জ্বল একটি শিশু ছিল। অথচ যেই শিশুর পরিবারের কাছেই ছিল নিরাপত্তার সবচাইতে বড় ভূমিকা, সেই পরিবারই নৃশংসভাবে তাবাসসুমকে দুনিয়া থেকে বিদায় করে দেন। দর্শক শ্রোতা, তাবাসসুম ঘটনার দিন খেলা করছিল তার পাকের ঘরের পাশেই। ঠিক তখন তার আপন চাচি তার উপরে গরম ভাতের মার ঢেলে দেন, আর সেই যন্ত্রণায় এক প্রকার চিৎকার চেঁচামেচি করে হাউমাউ করে কান্নাকাটি শুরু করেন এই অবুঝ শিশু তাবাসসুম। আর কান্না করার কারণেই রেগে যান চাচি, গিয়ে গলা টিপে ধরে শ্বাসরোধ করে দুনিয়া থেকে বিদায় করেন। তারপর তার নিথর দেহটি একটি পাতিলে ঢুকিয়ে সেই পাতিল ঘরের সিলিংয়ের উপরে তুলে রাখেন। পরের দিন যখন দুর্গন্ধ বের হয়, তখন রাতের বেলা গভীর রাতে আবার তাবাসসুমের দেহটিকে বস্তাবন্দি করে বাড়ির ভিতরেই একটি পুকুরের মধ্যে ফেলে দেন। দর্শক শ্রোতা, পরের দিন তাবাসসুমের নিথর দেহটি বস্তাবন্দি অবস্থায় পুকুরে ভেসে উঠতে দেখে এলাকাবাসী চিৎকার চেঁচামেচি শুরু করেন এবং বস্তাবন্দি অবস্থায় সেই বস্তাটি তুলে খোলার পরবর্তীতে দেখতে পান তাবাসসুমের নিথর দেহ পড়ে আছে। অথচ যেই শিশু মায়ের কোলেই খেলতো, মায়ের কোলেই খেত, মায়ের কোলেই ঘুমাতো, আজকে সেই শিশু তাবাসসুমকে কাফনের কাপড় মুড়িয়ে 3.5 হাত মাটির নিচে রাখা হচ্ছে আপন ঘরের আপন মানুষের কারণেই। দর্শক শ্রোতা, তারপর পুলিশ প্রশাসন ঘটনাস্থলে আসে, পুরো বিষয়টি তদন্ত করে। পুলিশ বলে এটি একটি নৃশংস ঘটনা, যেই ঘটনার দেখে আমরা নিজেরাও আঁতকে উঠেছি। শিশুটির বীভৎস শরীর, গরম ভাতের মার পড়ে পুরো শরীরের চামড়া উঠে যায়, ঝলসে যায় শরীরটি। তারপর তাকে গলা টিপে শ্বাসরোধ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। দর্শক শ্রোতা, তদন্তের এক পর্যায়ে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে যে তার আপন চাচি ঘটনার সাথে জড়িত। তার আচার ব্যবহার কথাবার্তা শুনে পুলিশের সন্দেহ হলে তাকে ঘটনাস্থল থেকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে স্বীকার করেন শিশুটিকে সে ভাতের মার না দেখে ফেলেছে। শিশুটি কান্না করছে, ঘটনাটি নিয়ে ঝামেলা হতে পারে, সেই ভয়ে শিশুটির গলা টিপে ধরে তাকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করলে শিশুটির শ্বাসরোধ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তখন পুরো ঘটনাটিকে দামাচাপা দেওয়ার জন্য মা ডাকা সেই কালনাগিনী হায়নার রূপ ধারণ করা সেই চাচি তার দেহটিকে বিভিন্ন সময় বিভিন্ন দিকে সরানোর চেষ্টা করে। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অথচ যেই শিশুর মায়ের কোলেই খায়, মায়ের কোলেই পড়ে, যেই পৃথিবীর সম্বন্ধে যার কোনো অভিজ্ঞতা নেই, যে তার ওই চাচিকে, যেই চাচি তাকে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করেছে, সেই চাচিকে সে মা বলে ডাকতো। অথচ সেই চাচির একটিবারের জন্য বুক কাঁপল না এই নিষ্পাপ হাস্যোজ্জ্বল শিশুটির গলা টিপে ধরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে। আমরা এমন মানুষরূপী হায়না বাংলাদেশে এই পৃথিবীতে বেঁচে থেকে এই পৃথিবীর আলো বাতাস গ্রহণ করুক, আমরা এটা চাই না। আদালত এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ওই মানুষরূপী হায়না ওই চাচিকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। এই সমস্ত কিছু মানুষরূপী হায়নার কারণে অকালেই ঝরে যায় অনেক ফুল, অনেক মা বাবার বুক খালি হয়, অনেক নিষ্পাপ শিশুরা তাদের জীবন হারায়। আমরা চাই না বাংলার জমিনে আর কোনো মানুষ হায়নার রূপ ধারণ করে এমন নৃশংস ঘটনা ঘটাক। পুরো এলাকাবাসী ক্ষিপ্ত। এলাকাবাসী ঘটনাস্থলেই বলছে, ওই মানুষরূপী হায়না নারীকে এলাকাবাসী বা জনগণের হাতে তুলে দেওয়া হোক, তারাই এটার বিচার করবে। নিষ্পাপ শিশুটির অপরাধ কি ছিল? তার শরীরে গরম ভাতের মার ঢেলে দেওয়া, তাকে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তার নিথর দেহটি পাতিলে ঢুকানো, তারপর বস্তাবন্দি করে দিয়ে পুকুরে ফেলতে। একটা নারী কতটা মানসিকভাবে স্ট্রং হলে এই সমস্ত কাজ করতে পারে? কোনো স্বাভাবিক মন মানসিকতার মানুষ, কোনো সাধারণ মানুষের পক্ষে এই সমস্ত কাজ করা কখনোই সম্ভব নয়। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।